হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কম্পিউটার বেসিক বাংলা পেজের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সো ভিউয়ার্স, আজকে ভিডিওর টপিক হচ্ছে আমরা কিভাবে আমাদের যে মাইক্রোসফট অফিস ওয়ার্ড প্রোগ্রামটি রয়েছে এটির মধ্যে বাংলা সেটআপ করে কিভাবে লেখালেখির কাজগুলো করব। এটি করার জন্য আমাদের ফার্স্টে যেটি জানতে হবে সেটি হচ্ছে আমাদের এখানে যে লেখাটি রয়েছে সেটি হচ্ছে বাংলা লেখার জন্য হোম মেনু থেকে ফ্রন্ট অপশন থেকে সুতনি এমজে সেট করার পরে বিজয় বাহান্ন থেকে বিজয় ক্লাসিক সেট করতে হবে, তাহলেই আমাদের বাংলা সেটআপটি হয়ে যাবে। এটি করার জন্য অবশ্যই আমাদের কম্পিউটারে বিজয় বাহান্ন যে প্রোগ্রামটি রয়েছে এটি ইনস্টল থাকতে হবে। এটি ইনস্টল করার পরে আমাদের হোম মেনু থেকে ফ্রন্ট যে অপশনটি রয়েছে এখানে আসতে হবে। এখানে এসে আমাদের ফার্স্টে যেটি করতে হবে সেটি হচ্ছে সুতনি এমজে। সুতনি এমজে খুঁজে বের করার জন্য আমরা অবশ্যই চলে যাব টি যে লেটারটি রয়েছে সেই লেটারের অপশনে আমরা চলে আসব। এখানে নিচের দিকে আসলেই আমরা সেই টির অপশনগুলো এখানে খুঁজে পাবো। এখান থেকে সুতনি ও এম যে লেখাটি যে রয়েছে এটির উপরে যে একটি বাংলা রয়েছে, আমরা যদি এখন এই বাংলার উপরে একটি প্রেস করি তাহলে কিন্তু আমাদের সুতনি এম যেটা হয়ে যাবে। এখানে প্রেস করলাম, দেখুন এখানে আমাদের সুতনি এম যেটা সেট আপ হয়ে গিয়েছে। এখন আমাদের দ্বিতীয় যে কাজটি করতে হবে সেটা হচ্ছে বিজয় ক্লাসিক সেট করতে হবে। বিজয় ক্লাসিক সেট করার জন্য আমাদের কম্পিউটারে অবশ্যই বিজয় বাহান্ন যে প্রোগ্রামটি সেটি ইনস্টল থাকতে হবে। এটি ইনস্টল করে আমাদের এখান থেকে এই অ্যারোতে প্রেস করতে হবে। এখান থেকে আমাদের বিজয় ক্লাসিক এই অপশনে একটি প্রেস করতে হবে। তাহলে হোম মেনু থেকে ফ্রন্ট অপশন থেকে আমরা সুতনি এমজে সেট করলাম এবং বিজয় বাহান্ন থেকে আমরা বিজয় ক্লাসিক সেট করলাম। করে এখন যদি আমরা লিখি তাহলে কিন্তু আমাদের এখানে বাংলা সেটআপটি হয়ে যাবে। এভাবে আমরা বাংলা সেট আপ করব। এবং আমরা যদি বাংলা থেকে ইংলিশ সেট আপ করতে চাই সেক্ষেত্রে আমাদের হোম মেনু থেকে ফ্রন্ট যে অপশনটি রয়েছে এখানে আমাদের ক্যালিব্রি যে অপশনটি রয়েছে এই অপশনটিতে একটি প্রেস করতে হবে এবং বিজয় বাহান্ন প্রোগ্রাম থেকে আমাদের এই অ্যারোতে প্রেস করে এখান থেকে ইংলিশ এই লেখাটিকে মার্ক করতে হবে বা সিলেক্ট করতে হবে। এটিকে সিলেক্ট করে এখন যদি আমরা পেজের মধ্যে কিছু লিখি তাহলে কিন্তু আমাদের লেখাটি ইংলিশ হয়ে যাবে। এভাবে চাইলে আমরা বাংলা এবং ইংলিশ সেট আপ করে লেখালেখির কাজগুলো করতে পারি। এখন যে কাজটি আমি আপনাদের দেখাবো সেটি হচ্ছে এই বিজয় বাহান্ন প্রোগ্রামের মধ্যে ঢুকলে আমাদের এখানে তিন নম্বর যে একটা অপশন রয়েছে ইউনিকোড। ইউনিকোড অপশনের কাজ হচ্ছে আমরা যখন সরাসরি কোনো একটি লেখাকে বাংলা করব সেক্ষেত্রে আমরা ইউনিকোড এই অপশনটি ইউজ করব। ইউনিকোডে প্রেস করলে এখানে সরাসরি বাংলা লেখাটি সেট আপ হয়ে যায় এবং আমরা চাইলে ইউনিকোডের মাধ্যমে বাংলা লেখালেখির কাজগুলো সরাসরি করতে পারি। ইউনিকোডের মাধ্যমে চাইলে আমরা কোনো একটি ফোল্ডারের নামগুলোকেও বাংলা সেট আপ করতে পারি। এর জন্য আমি এখানে একটি নিউ ফোল্ডার ক্রিয়েট করে নিলাম। এখন যদি আমি এখানে কিছু লিখি তাহলে কিন্তু আমাদের সেই লেখাটি এখানে বাংলা হবে। ইউনিকোড সেট আপ করা থাকলে আমাদের ফোল্ডারের নামটি বাংলা হবে এবং যে কোনো একটি ব্রাউজারে প্রবেশ করে যদি আমরা ব্রাউজারের সার্চ অপশনে কোনো কিছুকে বাংলায় সার্চ করতে চাই, তার জন্য আমাদের বিজয় বর্ণটিকে ইউনিকোড করে আমাদের সেই ব্রাউজারে সার্চ করতে হবে, তাহলে আমাদের বাংলা লেখাটি উঠবে। এটি মূলত আমাদের বাংলা সেট আপ অপশনের কাজ। এখন আমি আপনাদের যেটি দেখাবো সেটি হচ্ছে আমাদের এখানে যে দুটি অপশন রয়েছে সেটি হচ্ছে স্বরবর্ণ মোট এগারোটি রয়েছে, আমাদের এগুলোকে প্র্যাকটিস করতে হবে এবং ব্যঞ্জন বর্ণ রয়েছে এখানে, আমাদের এগুলোকেও প্র্যাকটিস করতে হবে। এগুলোকে আমরা যদি বারবার প্র্যাকটিস করি তাহলে কিন্তু আমরা বাংলা লেখালেখির কাজগুলোকে করতে পারবো। এগুলো প্র্যাকটিস করার জন্য ফার্স্টে আমি এখানে একটি কিবোর্ড ইনসার্ট করে নিয়ে আসি। এখানে একটি কিবোর্ড ইনসার্ট করার পরে আমি আপনাদের দেখাবো যে কিভাবে বাংলা লেখা যাবে। তো দেখা যাচ্ছে আমি এখানে একটি কিবোর্ড নিয়ে আসলাম। এখন এখন যদি আমি এই কিবোর্ডটিকে আপনাদের একটু দেখাই, এখানে দেখা যাচ্ছে যে কিবোর্ডের মধ্যে আমাদের এখানে যে ইংলিশগুলো রয়েছে, ইংলিশ লেটারগুলো, এগুলোর পাশাপাশি আমাদের বাংলাগুলোও রয়েছে। এই বাংলাগুলোকে লেখার জন্য আমাদের যে পদ্ধতি সেটি হচ্ছে আমাদের এখানে দেখা যাচ্ছে জেতে ক এবং খ রয়েছে। এখন আমরা যদি জেতে একটি প্রেস করি তাহলে কিন্তু ক উঠবে এবং কর উপরে যে খটি রয়েছে এই খটিকে তোলার জন্য আমাদের কিবোর্ড থেকে শিফটে ধরে যদি জেতে প্রেস করি তাহলে আমাদের উপরের যে উপরের যে সংখ্যাটি সেটি উঠবে। তাহলে আমরা যেটা শিখলাম সেটি হচ্ছে উপরের কোনো চিহ্ন বা উপরের কোনো অক্ষরকে তোলার জন্য অবশ্যই আমাদের শিফটে ধরে তুলতে হবে, তাহলে আমাদের উপরের সংখ্যাগুলো উঠবে। এখন আমরা এখানে যদি বিজয় ক্লাসিক অপশনটি সেট আপ করি, সেট আপ করে এখানে যদি এখন আমরা স্বরেও লিখতে চাই, স্বরেও লেখার জন্য শিফটে ধরে যদি আমরা এফ এ প্রেস করি তাহলে কিন্তু আমাদের এখানে স্বরেও লেখাটি উঠবে এবং সরেয়া লেখার জন্য জি এফ তে প্রেস করতে হবে, তাহলে আমাদের এখানে সরেয়া লেখাটি উঠবে। এটির জন্য আমার এখানে একটি চার্ট আমার তৈরি করা রয়েছে। এখান থেকে আপনারা চাইলে স্ক্রিনশট দিয়ে এই চার্টটিকে আপনাদের ফোনে সেট আপ করে রাখতে পারেন। এখানে দেখা যাচ্ছে স্বরেও লেখার জন্য শিফটে ধরে যদি আমরা এফ এ প্রেস করি তাহলে লেখাটি আমাদের স্বরেও উঠবে এবং আমরা যদি জি এফ তে প্রেস করি তাহলে আমাদের এখানে সরেয়া উঠবে। জি এফ তে প্রেস করলে আমাদের এখানে সরেয়া উঠবে এবং আমরা যদি এখানে রস্বই তুলতে চাই জি ডি তে প্রেস করলে রস্বই উঠবে। এভাবে আমাদের এখানে প্রত্যেকটি অক্ষর তোলার জন্য এই ফর্মুলাটি ইউজ করতে হবে। স্বরেয় থেকে ও পর্যন্ত এই এগারোটি যে স্বরবর্ণ রয়েছে এগুলো লেখার জন্য আমাদের এই ফর্মুলাটি ইউজ করতে হবে।
এবং আমাদের এখানে যে ব্যঞ্জন বর্ণগুলো রয়েছে এগুলো লেখার জন্য আমাদের কিবোর্ডের মধ্যে সবগুলো ব্যঞ্জন বর্ণ দেয়া থাকবে। সেগুলো আমরা যদি সরাসরি কর উপরে খ থাকে সেক্ষেত্রে ক কে আমরা চাপ দিলে ক উঠবে এবং উপরেরটাকে তোলার জন্য কিবোর্ড থেকে শিফটে ধরে আমাদের উপরের যে চিহ্নগুলো বা অক্ষরগুলো সেগুলো তুলতে হবে। এভাবে আমরা এই অক্ষরগুলো তোলার কাজগুলো করব এবং এগুলোকে প্র্যাকটিস করার পরেই আমাদের যে কাজটি করতে হবে সেটা হচ্ছে যুক্তবর্ণ। আমরা যদি বাংলা লেখার জন্য যুক্তবর্ণগুলোকে ভালোভাবে প্র্যাকটিস না করি বা যুক্তবর্ণ কীভাবে লিখতে হয় এটি যদি আমরা না জানি, সেক্ষেত্রে কিন্তু আমরা বাংলা লেখালেখির কাজগুলো সঠিকভাবে করতে পারবো না। এর জন্য অবশ্যই আমাদের যুক্তবর্ণগুলো ভালোভাবে প্র্যাকটিস করতে হবে। এগুলো প্র্যাকটিস করার জন্য আমার এখানে যে যুক্তবর্ণগুলো রয়েছে চাইলে আপনারা এগুলো স্ক্রিনশট দিয়ে এই যুক্তবর্ণগুলো আপনারা প্র্যাকটিস করতে পারেন। এখানে অনেকগুলো যুক্তবর্ণ রয়েছে, এগুলো প্র্যাকটিস করলেই আশা করি যে যে কোনো বাংলা আপনারা চাইলে লিখতে পারবেন। এখানে যে যুক্তবর্ণগুলো রয়েছে এই যুক্তবর্ণ লেখার একটি পদ্ধতি রয়েছে, সেটি হচ্ছে আমাদের এখানে ক যোগ ফালা। আমাদের এখানে একটি অক্ষর রয়েছে এবং একটি এখানে ফালা রয়েছে। যদি আমাদের এখানে অক্ষর প্লাস অক্ষর হয় সেক্ষেত্রে আমরা বাংলা যুক্তবর্ণ করার জন্য আমরা মাঝখানে একটি জি ইউজ করব। জিকে বাংলার ক্ষেত্রে জিকে লিঙ্ক বলা হয়। একটি অক্ষরের সাথে আর একটি অক্ষরকে যুক্ত করার জন্য মূলত আমরা মাঝখানে লিঙ্ক ইউজ করি। এখানে ক যোগ স রয়েছে, এটিকে আমরা লেখার জন্য আমরা এখানে ফার্স্টে লিখব ক এবং এখন জিতে লিঙ্ক ক্রিয়েট করব, করে আমরা যদি শিফটে ধরে এনে প্রেস করি তাহলে আমাদের এখানে সংযুক্ত খটি উঠে যাবে। এভাবে আমরা আমাদের যুক্ত বর্ণগুলো লিখব এবং যদি একটি অক্ষরের সাথে ফালা, একার, ঋষিকার এগুলো থাকে সেক্ষেত্রে আমাদের এখানে আমরা জিটি ইউজ করব না। এখানে কয় র ফালা রয়েছে, এখন এটি লেখার জন্য আমরা ক দিয়ে যদি আমরা সরাসরি ফালাতে প্রেস করি তাহলে কিন্তু আমাদের এখানে কয় র ফালাটি হয়ে যাবে। এভাবেই আমরা বাংলা লেখার জন্য যে যুক্ত বর্ণগুলো রয়েছে এগুলো আমরা লিখব। এখানে যে তিনটি অক্ষর রয়েছে এই তিনটি অক্ষরকে লেখার জন্য আমরা এখানে যে পদ্ধতি অবলম্বন করতে পারি সেটা হচ্ছে ক, এখন আমাদের এখানে জি দিতে হবে, জিকে লিঙ্ক বলা হয়, এখন দিতে হবে শিফটে ধরে স দিয়ে আবার পুনরায় আমাদের জি দিতে হবে, জি দিয়ে দন্তন্য দিলেই কিন্তু আমাদের সেই লেখাটি এখানে হয়ে যাবে। এভাবেই মূলত আমরা দুটি অক্ষরের মাঝখানে একটি জি হবে, তিনটি অক্ষরের মাঝখানে দুটি লিঙ্ক হবে। এভাবে করে আমরা আমাদের যে যুক্ত বর্ণগুলো রয়েছে এগুলো আমরা লেখালেখির কাজগুলো করব। অবশ্যই আপনারা সবাই বাংলা লেখার জন্য এগুলো ভালোভাবে বাসায় বারবার প্র্যাকটিস করবেন। বাসায় বারবার প্র্যাকটিস করলে এগুলো আয়ত্তে চলে আসবে, তাহলে কিন্তু আপনারা সবাই বাংলা লেখালেখির কাজগুলো অতি সহজে করতে পারবেন। সো ধন্যবাদ।